আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা বা সুপ্রিয় দর্শক, যাদের তুষ এবং হারিকেন পদ্ধতিতে এক, দুই, সরাসরি খামার থেকে, তিন, একদম এক গ্রেডের খাকি ক্যাম্বেল, শুধু খাকি ক্যাম্বেল প্লাস জেন্ডিং হাঁসের বাচ্চা নিতে চান, তাদের জন্য আমার এই ভিডিওটা। একদিনের বাচ্চা আমাদের কাছে পাবেন সরাসরি। এছাড়াও আমাদের কাছে আপনার 10 দিনে বোর্ডিং করা বাচ্চা প্লাস 15 দিনে বোর্ডিং করা বাচ্চা আমাদের কাছে পাবেন। কারণ যারা বোর্ডিং করতে পারেন না, নতুন খামারি ভাইরা কেমনে কিভাবে বোর্ডিং করতে হয় জানেন না, তারা বোর্ডিং করা বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারেন অথবা অর্ডার করতে পারেন। আর যারা বোর্ডিং করতে পারেন তারা একদিনে বাচ্চারা নিলে সবচেয়ে ভালো হয়। আর যারা বোর্ডিং করতে পারেন না তাদের জন্য এই বোর্ডিং কমপ্লিট করা বাচ্চাটা নেবেন, ইনশাল্লাহ ভালো সুফল পাবেন। আর বাচ্চা স্বাস্থ্যগুণে সব দিক দিয়ে ভালো পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে বাচ্চা সরবরাহ করে থাকি। যদি প্রয়োজন বেশি হয় আপনাদের, তাহলে আমরা সরাসরি পিক আপ পাঠিয়ে দিই। আর যদি প্রয়োজন কম হয়, তাহলে যদি যোগাযোগ ব্যবস্থা ভালো হয়, তাহলে আপনাদের এলাকায় আমরা পাঠিয়ে দিতে পারবো বাসের মাধ্যমে। আর সরাসরি আপনারা খামার থেকে এসে সংগ্রহ করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী যে বাচ্চাগুলো প্রয়োজন। যেমন যদি পুরুষ হাঁস যদি আপনার প্রয়োজন হয়, তাহলে পুরুষ হাঁসগুলো নিতে পারবেন। যদি মহিলা হাঁসগুলো আপনার প্রয়োজন হয়, তাহলে মহিলা হাঁসগুলো নিতে পারবেন। অথবা উভয় যেমন পুরুষ মহিলা এভারেজ বাচ্চাগুলো আপনার যদি প্রয়োজন হয়, তাহলে এভারেজ বাচ্চা আপনি সংগ্রহ করতে পারবেন সরাসরি খামার থেকে এসে। আর ইনশাল্লাহ যতটুকু সম্ভব এক গ্রেড মানের ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা দেবো ইনশাল্লাহ। আর আশা করি আমাদের বাচ্চাগুলো অবশ্যই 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 এক গ্রেড, কারণ আমাদের বাচ্চা এতে ভালো বাচ্চা ইনশাল্লাহ নাই, মনে হয় আমার কাছে নাই। কারণ আমাদের বাচ্চাগুলো উৎপাদিত হয় তুষ এবং হারিকেন পদ্ধতিতে। একটা কথা মনে রাখবেন, তুষ এবং হারিকেন পদ্ধতি হচ্ছে প্রাকৃতিক উপায়ে উৎপাদিত একটি পন্থা। আর বর্তমান দুইভাবেই বাচ্চা ফোটানো হয়, এক হচ্ছে তুষ পদ্ধতি আর একটা হচ্ছে বৈদ্যুতিক পদ্ধতি। বৈদ্যুতিক পদ্ধতি হচ্ছে এমন একটা পদ্ধতি, এটা একটা যন্ত্রের মাধ্যমে ফোটানো হয়, যেমন ইনকিউবেটর। ইনকিউবেটর যন্ত্রের মাধ্যমে পরিচিত, মানে উৎপাদিত করা হয়। এতে বাচ্চাটা অনেক মানে নর্মাল থাকে, মোটামুটি নর্মাল থাকে সাধারণত। আর যারা তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চাগুলো উৎপাদিত করে থাকে, যেমন একজন মা যেমন ফুটায়, ঠিক তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চাগুলো ঠিক এমনি ফোটানো হয়।
তাই আপনারাও বিবেচনা করে দেখতে পারেন কোন বাচ্চাগুলো সবচেয়ে বেশি বেটার হয়। আর ওই দিক দিয়ে যদি একটু বিবেচনা করেন তাহলে তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত বাচ্চাগুলো একটু দাম বেশি হয়, কারণ এটি সবগুলো বাচ্চা থাকে এক গ্রেডের এবং সুস্থ সবল থাকে ইনশাল্লাহ। কথা বুঝতে পারছেন? আর দ্বিতীয়ত হচ্ছে ইনকিউবেটর বাচ্চারা সম্পূর্ণ বৈদ্যুতিক অর্থাৎ বিদ্যুৎ দ্বারা উৎপাদিত হয়, এতে অনেক কৃত্রিমতা বিরাজমান করে। তাই বাচ্চারা অনেক একটু বিশেষ করে তুষ পদ্ধতি উৎপাদিত বাচ্চা চাইতে এটা অনেক দুর্বল হয়, মোটামুটি দুর্বল হয়। তাই যারা নতুন খামারি বাইরা তারা আমার কাছে না নেন, অন্যদের কাছ থেকে আপনি ভালোভাবে যাচাই বাছাই করে তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত বাচ্চারা সবচেয়ে বেশি টানবেন, ইনশাআল্লাহ ভালো সুফল পাবেন, বিশেষ করে ইনকিউবেটর উৎপাদিত বাচ্চা চাইতে। তবে ইনকিউবেটর বাচ্চাকে আমি হেয় প্রতিপন্নভাবে মানে অন্য দৃষ্টিতে দেখতেছি না, এ বাচ্চাটা ভালোই, কিন্তু তাদের চাইতে ইনকিউবেটর বাচ্চাটা চাইতে তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত বাচ্চারা অনেক বেশি ভালো হয়। তাই নতুন খামারি বাজের কাছে আমার এই অনুরোধ রইল, আপনারা সবসময় এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত বাচ্চারা আপনারা সংগ্রহ করবেন, ইনশাল্লাহ ভালো সুফল পাবেন। আর যারা ব্রুডিং করতে পারে না তারা ব্রুডিং কমপ্লিট করে বাচ্চাটা নিলে সবচেয়ে বেশি বেটার হয়। তাই ব্রুডিং কমপ্লিট করার জন্য আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা ইনশাল্লাহ পাইকারি রেটে, আমরাই সবচেয়ে পাইকারি রেটে দেবো। আর অন্যান্য খামারের বাইরে যে আমাদের বাচ্চা রেটটা অবশ্যই একটু দাম বেশি থাকে, কারণ আমরা বাচ্চারা একদম এক গ্রেডে দিই, যতটুকু সম্ভব এক গ্রেডে দিই, তাই কারণে আমাদের বাচ্চারা খুব ভালো থাকে। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ভাই আপনি সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক কিছু। আর যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।